Binodon আমার প্রাণে স্বাগত। আজকের অনুরাগের ছোঁয়ার রুদ্ধশ্বাস পর্বে রোমাঞ্চ ছিল তুঙ্গে। পর্ব জমে উঠেছে দীপা ভার্সেস চক্রের খেলাতে। দীপার বিরুদ্ধে চক্রান্ত তো চলছেই, আর আজ ইরা সরাসরি ললিতদার বাড়িতে হাজির হয়ে দীপাকে ফাঁদে ফেলতে চায়। পরিস্থিতি সামাল দিতে তবলা দীপাকে ফোন করে। ভিডিও কলের মারফত অর্ণবের সঙ্গে কথোপকথন চালাতে থাকে তারা। এখন যত তাড়াতাড়ি সম্ভব রাজেশ্বরীকে দীপার রূপ ধরতে হবে। তবে ইরাও রাজেশ্বরীর উপর কড়া নজর রেখেছে। ফাঁক বুঝে দীপার বেশ ধারণ করে উর্মি। কিছুক্ষণের জন্য রাজেশ্বরী সেজে ইরার চোখে ধুলো দেয় সে। তবে ইরার দল দাগি আসামি, সহজে এদের চোখে ধুলো দেওয়া বেশ দুষ্কর। তবে এদিন রূপাও বড়দের মতো তাল মিলিয়ে সামলাচ্ছে পরিস্থিতি। অন্যদিকে সেনগুপ্ত বাড়িতে খুশির মরশুম। পরিবারের সকলে মিলে রথ উদযাপন করছে। জমিয়ে চলছে পাঁপড় জিলিপি খাওয়া। পরিবারের সকলে মিলে হৈ হৈ করে কাটাচ্ছে। তবে দীপাকে মিস করছে সকলে। এতদিন ধরে বাড়ির অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য সে। ইরার আগমনে তাকে এ বাড়ি ছাড়তে হয়েছে। সূর্য সকলের সঙ্গে আনন্দে মেতেছে। দীপার মতো রাজেশ্বরীর সঙ্গেও ভালো সম্পর্ক গড়ে উঠছে। তাই এদিন লুকিয়ে পকেটে রাজেশ্বরীর জন্য পাঁপড় এনেছে সে। দীপা যে রূপেই সূর্যের কাছে আসুক, সূর্য দীপাকে ঠিক চিনতে পারে, বুঝতে পারে। সূর্যের মধ্যে এই স্পর্শকাতরতা ও সংবেদনশীলতা রয়েছে। অন্যদিকে ললিতদার বাড়িতেও ঘটে যায় ভয়ানক কাণ্ড। দীপার সঙ্গে মুখোমুখি হয় অর্ণব। নায়িকা খলনায়ককে স্পষ্ট জানিয়ে দেয়, এটা হাই সোসাইটি নয়, এখানে চার দেওয়ালের মাঝে কি হচ্ছে এই নিয়ে শ্লোকের অনেক উৎসাহ থাকে, তাদেরকে জবাবদিহি করতে হয়। তাই হুটহাট অর্ণববাবুর আগমন উচিত নয় বলে সাফ জানিয়ে দেয় দীপা। দীপা আর ইরার লড়াই দেখার মতো ছিল। রাজেশ্বরী আর উর্মির ঘটনাগুলো বেশ মজার ছিল। আচ্ছা, ইরা কি দীপাকে ফাঁদে ফেলতে সক্ষম হবে? রাজেশ্বরী কি ধরা পড়ে যাবে? সূর্য কি দীপাকে বাঁচাতে পারবে? আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর তাছাড়া উত্তর জানতে হলে আগামী পর্ব তো অবশ্যই দেখতে হবে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।